দিন যত গড়াচ্ছে রহস্য যেন আরও ঘনীভূত হচ্ছে সন্দেশখালিতে। সেই রহস্য উন্মোচন করতে আরও একবার সিবিআই হানা সন্দেশখালিতে।
সন্দেশখালিতে আবারও সিবিআই। এবার সন্দেশখালিতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে হানা দিলেন সিবিআই আধিকারিকরা।
জানা গেছে, বৃহস্পতিবার বেলা আড়াইটে নাগাদ সিবিআইয়ের পাঁচজন তদন্তকারী অফিসার ধামাখালির ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যান। কিন্তু ব্যাংকে হানা কেন? সূত্রের খবর, সন্দেশখালি জুড়ে অনৈতিকভাবে জমি কেনাবেচার নামে একাধিক ব্যক্তির অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা জমা পড়েছে। সেই সব অ্যাকাউন্ট সংক্রান্ত নথি সম্পর্কে জানতেই ফের সন্দেশখালিতে সিবিআইয়ের পা।
সিবিআই সূত্রে জানা যাচ্ছে, জমি সংক্রান্ত মামলার যে তদন্ত ইতিমধ্যেই সিবিআই তরফ থেকে করা হচ্ছে, সেখানে বিভিন্ন অভিযোগ থেকে খতিয়ে দেখে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় এই শাহজাহান ঘনিষ্ঠরা যেভাবে জমি কার্যত মানুষের কাছ থেকে লুট করেছে, তেমনই বিভিন্ন অনৈতিক আর্থিক লেনদেনের অভিযোগও তাদের কাছে আসছিল। সেই সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু এবার তদন্তের স্বার্থে ধামাখালীর রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তারা কিন্তু হানা দিয়েছেন।
প্রায় আড়াই ঘন্টা ধরে চলে তল্লাশি। বিকেল পাঁচটা নাগাদ ব্যাংকের ওই শাখা থেকে বেরিয়ে যান আধিকারিকরা। কোথাকার জল কোথায় গড়ায়, কার সঙ্গে কার যোগসূত্র, সেই জট কবে খুলবে তাকিয়ে সন্দেশখালির সঙ্গে গোটা রাজ্য।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, সন্দেশখালী।